আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা সুন্দর ভিডিও দেখাবো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক দোয়া। যে আমরা প্রত্যেকটা খাওয়া দোয়া যে বলি না, আমরা কত বড় গুনাহ করি। আজ আমাদের মক্তবে ছোট ছোট বাচ্চাদেরকে দোয়া বলা শিখেছি। দেখেন এই কচি কাঁচা বাচ্চা যারা ভালো করে কথা বলতে পারে না, তারা কিন্তু দোয়া শিখে নিয়েছে। তো আমি চাই আপনাদের বাচ্চাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক দোয়াগুলো শেখান, কখন কোন দোয়া পড়তে হয়। আমরা প্রত্যেকটা বাচ্চারা জানে যে কখন কোন দোয়াটা পড়তে। এখন যদি বাচ্চারা আমল করে ইনশাআল্লাহ একদিন কামিয়াবি হয়ে যাবে ইনশাআল্লাহ। সুন্নত আমাদের বেশি বেশি করে জিন্দা হবে। আর এই আখেরি জামানা একটা সুন্নত জিন্দা করা মানে একটা জিহাদের সমান। তো আসুন সুন্নত মোতাবেক এই বাচ্চাদের কাছ থেকে কিছু দোয়া আমরা শুনে যাই, আর আমাদের ভিডিওটা শেয়ার করে যাবেন, খাস করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। রাফি, তোমার নাম কি?
আফিজুল সরকার।
রাফিজুল কি? রাফিজুল সরকার। বলো তো উজুর ফরজ কয়টা?
চারটা।
আর উজুর ফরজ কয়টা?
চারটা।
কি কি বলো তো?
চারটা। ফরজ 1 নম্বর মুখমণ্ডল ধৌত করা, 2 নম্বর দু হাতের কোনো অবধি ধৌত করা,
হাতে করে দেখাও কতটা। তারপরে?
3 নম্বর মাথা মুছে করা, 4 নম্বর পাটা অবধি ধৌত করা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বুঝতে পারছেন, আমাদের অনেক বড়দেরকে ধরুন দেখবেন উজুর ফরজ বলতে পারবে না, কিন্তু চারটে যে উজুর ফরজ এই বাচ্চাটা বলে গেল, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আপনাদের বাচ্চাদেরকে শেখান আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, বাচ্চাদেরকে বেশি বেশি করে দেখান। চলো যাও। তোমার নাম কি? জোরে বলো,
আসমা খাতুন।
আরো জোরে বলো, মুখে বার করো।
আসমা খাতুন।
আসমা খাতুন, তুমি ভাত খাও? ভাত খাওয়া দোয়াটা কি বলো? ভাত খাওয়া দোয়াটা?
ভাত খাওয়া দোয়া।
হ্যাঁ, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক লানা।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু বারিকালানা
হ্যাঁ,
রাজাকানা লিমা
হুম হুম রাজাকতানা,
রাজাকানা রাকিনা আযাবান্নার বিসমিল্লাহ বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুহু।
হুম হুম ওয়ালা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ অনেকদিন নানি ঘরে ছিল, প্রায় এক মাস পর মসজিদ আসছে, তাই ভুলে গেছে ভাত খাওয়ার দোয়াটা, তাও আলহামদুলিল্লাহ বলতে পেরেছে। দেখুন এইটুকু ছেলে এখন থেকে যদি জানে যে ভাত খাওয়ার সময় একটা দোয়া আছে, তো সে জিন্দেগি ভোর যদি দোয়াটা আমল করে কতটা নেকি হবে, ভাতে কতটা বরকত দেবে। আজ আমাদের রুজির মধ্যে বরকত থাকে না, যেটা আমরা খাওয়ার দোয়া বলতে পারি না। যাক মাশাআল্লাহ, ভাত খাওয়ার দোয়াটা শুনলেন। এই কচি কাছে বাচ্চাদের কাছে গেলে শোনা মানে বিশাল ব্যাপার। সকলে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। তোমার নাম কি?
রাফিয়া সুলতানা।
তুমি কি বলবে বলো?
ভাত খাবার
ভাত খাওয়া দোয়া তো বললে, তুমি কি বলবে বলো? তুমি কালিমায় তৈয়বাটা শুনে দাও ভালো করে।
কালিমায়ে তয়্যিবা।
বলো, জোরে বলো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, শুনতে পেলেন? কালিমায়ে তাইয়্যিবা আজ অনেকেই মুরব্বীদের ভালো করে মুখস্থ নাই। অনেক বলে লা ইলাহা, আমরা ভুল বলতে পারি না, লা ইলাহা ইল্লিল্লাহ। অনেকে বলে কি ইল্লিল্লাহ, ইল্লিল্লাহ কোনো ভাষা নাই। কত সুন্দর বললে লা ইলাহা, লা ইলাহা কি ইল্লাল্লাহ, কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাচ্চার মুখ থেকে এত সুন্দর কলমাটা, কলমার এত একটা ওজন, আমরা জানি যে কিয়ামতের ময়দানে এক পাল্লায় কলমা রাখা হবে আর এক পাল্লায় গোটা দফতর সব রাখা হবে, কিন্তু কলমার পাল্লা ভারী হয়ে যাবে। তো সকলে ভালো করে কলমাটা শিখুন মাশাআল্লাহ। চলো, তোমার নাম কি?
মিম খাতুন।
জোরে বলো, কি নাম?
মিম খাতুন।
মিম খাতুন। তুমি সোয়াদ দোয়া বলো।
দোয়া দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া।
মাশাআল্লাহ। দেখেন, ঘুম এমন একটা নিয়ামত, শুয়ে গেলে মারা যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকার মোতাবেক যদি আমি শুই, তরিকার মোতাবেক যদি আমি শুই, তাহলে এই ঘুমই আবার একটা ইবাদত হয়ে যাবে যদি দোয়া বলে শুই। তো ঘুমানোর দোয়াটা শুনলেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। মাশাআল্লাহ। সকলে আমল করবেন আর ভিডিও বেশি শেয়ার করবেন। তোমার নাম কি?
শেখ শাহানা।
শেহনাজ। তুমি কি বলবে বলো?
আমি আউযুবিল্লাহ।
বলো, ভালো বলো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন এইটুকু সন্তান, এইটুকু ছেলে, হ্যাঁ, সূরা ইখলাস শুনিয়ে দিলে কত সুন্দর করে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ স্পষ্ট করে সূরা ইখলাসটা করে শুনিয়ে দিলে। আজ আমাদের অনেকেই মুরব্বীদের অনেকেই এমন করে আছে যে কি শুনলে পরে রাগ হয়, যে এখনো শুদ্ধ হয় না। এই জন্য মক্তব খুবই প্রয়োজনীয় জিনিস, প্রত্যেকটা গ্রামে মক্তব হতে হবে। এই জন্যে এই মক্তবটা তৈরি করা। সকলেই এই ভিডিও শেয়ার করবেন আর প্রত্যেকটা মক্তব চালু করবেন ইনশাআল্লাহ। যাও, তোমার নাম কি?
আলিফ।
সাহিল কি বলবে বলো তো?
ভাত খাবো, ভাত খাবো। আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা।
মাশাআল্লাহ। তোমার নাম কি বলো? ওষুধ খাওয়া দোয়া কি? আল্লামা সাফি হয় নাই? ভালো মুখস্থ করলে যাও। তোমার নাম কি? কি বলবে বলো?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া।
মাশাআল্লাহ, এই ঘুমের দোয়া মুখস্থ করলে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তোমার নাম কি? তুমি বলো, গোসলের ফরজ কটা?
গোসলের পরে তিনটি।
কি কি?
এক নম্বর গলগা সহ কুলি করা, দুই নম্বর নাকের নরম মাংস অব্দি পানি পৌঁছানো, তিন নম্বর গোটা শরীর ভালো করে ধৌত করা।
যাচ্ছি যাচ্ছি, ঢাইলা ঢাললে কেন? আরে বলো, জোরে বলো, ভালো করে।
গোসল ফরজ তিনটি। 1 নম্বর গরগর সহ কুল্লি করা, 2 নম্বর নাকের নরম মাংস অব্দি পানি পৌঁছানো, 3 নম্বর গোটা শরীর ভালো করে ধৌত করা।
মাশাআল্লাহ। দেখেন আমরা সারা জিন্দগি না পাকে থাকবো যদি গোসলের ফরজ না জানবো। তো এই কচি বাচ্চা থেকে গোসলের ফরজ জানতে পারলেন। গোসলের ফরজ তিনটি, এক নম্বর গড়গড়া সহ কুল্লি করা, নাকের নরম মাংস দিয়ে পানি পৌঁছানো, গোটা শরীর ভালো করে ধৌত করা। আজ আমাদের মধ্যে অনেক ভাইরা জানে না, অনেক বোনরা জানে না। তো আমাদের মক্তবে ভিডিও শেয়ার করুন, সকলে জানিয়ে দেন। তোমার নাম কি?
আমার নাম শেখ রাহাত।
কি বলবে
আমি কুল নাস বলবো।
বলো,
কুল নাস, মালিক নাস, ইলাহ নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাসিল
ভালো করে করে নেবে, ভালো করে। হ্যাঁ, ভালো করে হয় না, ভালো করে করে নেবে। যাও। তোমার নাম কি? কি বলবে?
আরান সরকার।
কি বলবে বলো।
আল্লাহ।
মাশাআল্লাহ, এই বাচ্চারা কালমা মুখস্থ করে নিয়েছেন। তোমার নাম কি?
জুনাইদ সরকার।
জুনাইদ স্যার কি বলে বলো, জোরে বলো।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাহ, মাশাআল্লাহ। আমরা এই সব থেকে আমাদের বক্তব্যে বাচ্চাদেরকে নিয়ে আপনাদেরকে দেখালাম, বাচ্চাদের রেজাল্ট দিলাম। এখনো তো অনেক বড়রা আছে, এরপর বড়দের ভিডিও ইনশাআল্লাহ পাবেন সামনের সপ্তাহে। সকলে দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটা বাচ্চা যেন মক্তবে শিখে আর দোয়া দরুদ শিখান, সুন্নত মোতাবেক চলার তো শিখান। এখন অবস্থা যা, দেশের যা অবস্থা চলছে, ইসলাম আস্তে আস্তে মিটতে শুরু করেছে। আমাদের মক্তবের জরিয়াতে আরো ইসলামকে জাচিয়ে তুলুন। আর সকলে আমাদের ভিডিওটা শেয়ার করুন, সাথে থাকুন, দোয়া করুন। খোদা হাফেজ।